হ্যাঁ মুসলমান, আজকের এই পাঁচ মিনিট থেকে যদি আপনি সাইয়্যিদুল ইস্তিগফারের অনুভূতি আপনার দিলে তৈরি হয়, আর এটা যদি আপনি পড়তে থাকেন, বিশ বছর পড়লেন, তিরিশ বছর পড়লেন, আশা তো করা যায় মৌতের দিন আল্লাহ তাআলা এটা আপনার জবানে জারি করে দেবে। তাহলে পড়তে পারবো না ইনশাআল্লাহ? আল্লাহ তৌফিক দান করেন। আহ ঠিক আছে, না হ্যাঁ পড়ো। আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনত খালাকতানি ওয়া আনা আবদুক ওয়া আনা আলা আহদিক ওয়া ওয়া'দিকা মাস্তাতা'তু আউযু বিকা মিন শাররি মা সানা'তু আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ বিযানবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। লাম ইয়াকুল আহাদুন, কেউ এটা বলবে না, ইল্লা তবে যে বলবে সোজা জান্নাতে চলে যাবে। লাম ইয়ামুত ফি তিলকাল লাইলাতি আও ফি যালিকাল ইয়াউম, ওই দিনে সে মরবে না, ওই রাতে সে মরবে না, ইল্লা তবে যদি মরে ফাইন্নাহু মিন আহলিল জান্নাহ, সে সোজা জান্নাতে চলে যাবে। তিন বেলার খানা কি একবারে খাওয়া যায়? তো তিন বেলার খানা যেমন একবেলা খাওয়া যায় না, তিনবারের বাথরুম যেমন একবারে সারা যায় না, তো তিনবারের নামাজ একবারে পড়বেন কেমনে? বলেন ধোকা, ধোকা, বলেন ধোকা, আবার বলেন ধোকা। না, এটা না বুঝলে আবার বলেন ধোকা। দুই নামাজ একসাথে পড়া যায় না, বলেন দুই নামাজ একসাথে কি? এই বাংলাদেশ থেকে কিছু মানুষ আমাদের আমাদের সাথে মিনায় যায়, আমাদের সাথে আরাফা যায়, সুন্দর মতো দুই ওয়াক্ত নামাজ একসাথে পড়ে ফেলে। আমরা মাসালা করলে কয় বুঝে না, ওখানে তো সব মুফতি সাহেব, কারণ সবারই তো এহরাম, কারোর কেউ জুব্বা আছে, বুঝেন না? হ্যাঁ, রসুল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম তাবুক সফরে যাওয়ার সময় রসুল দুই ওয়াক্ত নামাজ একসাথে পড়েছেন। লেকিন রসুল কিভাবে পড়েছেন? মুয়াজ্জিন বলেন, ইয়া রাসূলুল্লাহ, আসরের সময় হয়ে গেছে, আসরের সময় হয়ে গেছে। রসুল বলেন, আগে চলো, আগে চলো, আগে চলো, আরো সামনে, আরো সামনে, আরো সামনে। এবার রসুল আসরের শেষ টাইমে নামলেন, নাইমা বলেন, এক আজান দাও। আজান দিছে আসরের। এবার আসরের সালাম শেষ করেছেন, এবার মাগরিবের ওয়াক্ত হয়ে গেছে। রসুল বলেন, মাগরিবের আজান দাও। এবার মাগরিবের নামাজ পড়লেন। বুঝে থাকলে বলুন তো দেখি, রসুল কি দুই ওয়াক্ত নামাজ দুই এক দুই ওয়াক্ত নামাজ এক ওয়াক্তে পড়লেন না দুই ওয়াক্ত দুই ওয়াক্ত পড়লেন? বলেন, এখানে দুই ওয়াক্ত নামাজ এক ওয়াক্তে না দুই ওয়াক্তে? এখন এরা যে বারোটার সময় আসর নামাজ পড়লো কোন ওয়াক্ত হয়েছে? বারোটার সময় যে জোহরও পড়লো আসরও পড়লো তো কোন ওয়াক্ত হয়েছে? আরে বুঝে বলেন, এখানে এক ওয়াক্তের মধ্যে দুই নামাজ পড়ছে না এক ওয়াক্ত এক নামাজ পড়ছে? এই জন্য আল্লাহর নবী জীবনে কখনো ফজর নামাজের সাথে জোহর পড়েন নাই।
সুবহানাল্লাহ বলেন। ফজরের সাথে কি পড়ে নাই? জি, সফরে যাবে এজন্য আগে ফজর পড়ে নিয়েছেন, পরে লগে লগে আবার জোহর পড়ে নিয়েছেন, এরকম কোনো ঘটনা? হ্যাঁ, শুধু জোহর আর আসরের বেলায়, জোহর আর আসর, জোহর পড়েছেন শেষ টাইমে, আসর পড়েছেন শুরু টাইমে, মাগরিব আর এশা, মাগরিব পড়েছেন শুরু টাইমে, আসর শেষ টাইমে, এশা পড়েছেন শুরু টাইমে, আসর আর মাগরিব, আসর পড়েছেন শেষ টাইমে, মাগরিব পড়েছেন শুরু টাইমে। কথা বুঝে আসছে কিনা? তাহলে দেখতে দেখা গেছে কি দুটোটা একসাথে পড়েছেন, লেকিন দুটোটা এখানে একসাথে পড়লে দুই ওয়াক্তে দুটা পড়েছেন। সুবহানাল্লাহ বলেন। এবার দেখতে দেখা গেছে দুইটা এক ওয়াক্তে, আসলে আসলে দুইটা দুই ওয়াক্তে, আসলে দুইটা কয় ওয়াক্তে? এখন ঢাকা থেকে, আরে নোয়াখালী থেকে মাইজদি যাবে, নোয়াখালী থেকে নোয়াখালী থেকে কুমিল্লা যাবে, উনি দুই ওয়াক্তে একসাথে পড়ে নিছে। যেখানে যেখানে সুবিধাবাদ, এখানে এখানে আহলে হাদিস বাদ। বলেন আহলে হাদিস মতবাদটা কোন জায়গায় কোন জায়গায় বলেন? যেখানে যেখানে কি বাদ, যেখানে যেখানে সুবিধাবাদ, এখানে এখানে আহলে হাদিস মতবাদ। আহলে হাদিস মতবাদ কোন কোন জায়গায় বলেন? দেখবেন বাস থেকে নামছে, বাস থেকে ঢাকা থেকে উনি কুমিল্লা যাচ্ছেন, বাস থেকে নামছেন, উনি শু পরছেন, শুর উপর দিয়ে মোজা, শুর উপর দিয়ে মাসে করে ফেলছে। বাস্তব না বাস্তব? কেন? রসুল মোজার উপরে মাসে করছেন, রসুল তোর মোজার উপরে নি মাসে করছে কি? রসুলকে এই মোজার উপরে মাসে করছে। তাহলে যেখানে যেখানে সুবিধাবাদ, এখানে এখানে আহলে হাদিস মতবাদ। বলেন কি বলছে, মুখস্থ করেন। তাহলে আমরা কোন ওয়াক্ত নামাজ কোন ওয়াক্তে পড়ব? প্রত্যেক নামাজ ওয়াক্ত চিনা এক ফরজ, বলেন নামাজ আরেক ফরজ, ওয়াক্ত চিনা আরেক ফরজ। উনি যে জোহরের সময় আসর পড়লেন, উনি কোন ওয়াক্তটা কোন ওয়াক্তে পড়লেন? আসরেরটা জোহরে পড়লেন, ইনার এই নামাজ হবে না। বলেন কি বলছি বলেন? ইনার এই নামাজ হবে না, ইনার এই নামাজ হবে না। রসুল জামা বাইনা সালাতাইন করেছেন, রসুল দুই নামাজ একসাথে পড়েছেন। জীবনে কখনো রসুল এক ওয়াক্তে দুই নামাজ পড়েন নাই, রসুল দুই ওয়াক্তে দুই ওয়াক্ত নামাজ পড়েছেন। লেকিন দেখতে দেখা গেছে কি জমায়ে সুরি সুরাতান দেখা গেছে এক, আসলে এক ন, আসলে কি ন বলেন? আসলে এক ন, আসলে দুই ওয়াক্ত নামাজ কি? এই জন্যই ফজর আর জোহর কি এইভাবে জমায়ে সুরি করার কোনো সুযোগ আছে? ফজর আর জোহর জমায়ে চুরি করার সুযোগ আছে? এই জন্য ফজর আর জোহর কোনো জমা চুরি করার কি নাই, সুযোগ নাই। এই জন্য যারা মনে মনে মন কলা খাচ্ছেন, সকালবেলা নয়টা বাজে ঘুম থেকে উঠে ফজর পড়ে নিচ্ছেন আর বলেন যে এটাই ফজরের সময়, আপনি বোকার স্বর্গে বাস করছেন।
ফজরের তরজুমাই হলো সূর্য ওঠার আগে। সুবহানাল্লাহ। ফজরের তরজুমাই কি বলেন? ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ক্বাবলা তুলুইশ শামসি ওয়া ক্বাবলা গুরুবিহা ওয়া মিন আনাইল লাইল ফাসাব্বিহ ওয়া আতরাফান নাহার লাআল্লাকা তারদা। রব্বুল আলামিন বলেন, সূর্য ওঠার আগেও পড়ো, সূর্য ডুবার আগেও পড়ো, আর দিনের বেলায়ও পড়ো, রাতের বেলায়ও মাঝে মাঝে পড়ো। আমি বললাম রব্বুল আলামিন, আমি যদি এভাবে পাঁচ ওয়াক্ত নামাজ পাঁচ টাইমে পড়ি, আপনি আমাকে কি দিবেন? রব্বুল আলামিন বলেন, লাআল্লাকা তারদা, তোমাকে এই পরিমাণ দিব, এই পরিমাণ দিব, এই পরিমাণ দিব, তোমাকে দিতে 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 শেষ তক তুমি বলে উঠবা লাআল্লাকা তারদা, শেষ তক তুমি বলে উঠবা বাস বাস। শেষ তক তুমি কি বলবা? তাহলে ফজর নামাজ কয়টা? কে বলেছে? তাহলে যেখানে কাবলা তুলুই শামসে, কাবলা, কাবলা মানে আগে, তুলুই মানে উঠা, শামসে মানে সূর্য, সূর্য উদয়ের আগে, এখানে আর কোনো আহলে হাদিসের শায়েখের বক্তব্যের অপেক্ষা রাখে না। কি কারো বক্তব্যের কি রাখে না বলেন? অপেক্ষা রাখে না। এখানে স্পষ্ট সরি শব্দ কাবলা তুলুই শামসে, সূর্য উদয়ের কি আগে। আজকে থেকে ফজর পড়বো তো ইনশাআল্লাহ। আল্লাহ যদি এখানের মুসলমান যুবকরা যদি ফজরের নিশ্চয়তা দাও, আজকে যদি নিশ্চিত করো ফজর, তো আমাদের তাফসীরুল কোরআন মাহফিল সার্থক। কি ভাই? কারণ ফজরের নামাজ দরকার হবে কখন থেকে? আর কয় ঘন্টা বাকি আছে? আর ছয় ঘন্টা পরে বাকি, আর ছয় ঘন্টা, এগারো বারো এক দুই তিন চার পাঁচ, আর আছে সাত ঘন্টা বাকি। আর আছে কি? এখান থেকে উঠার পরে প্রথম আমলটা কি? জোরে বলেন, প্রথম আমলটা কি? কালকে আবার দিনের শুরু আমলটা কি? পরশু আবার দিনের শুরু আমলটা কি? তাইলে বোঝা গেছে ফজর আমার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ। এই জন্য আল্লাহ তাআলা ফজরের ওয়াল ফজরে, আমি ফজরের কসম খেয়ে বলছি, ওয়ালায়ালিন আশর, আমি দশ রাতের কসম খেয়ে বলছি। এই দশ রাতের দুটো তর্জমা, একটা হলো রমজানের শেষ দশক, আরেকটা হলো জিলহজের প্রথম দশক। এই জন্য রমজানের শেষ দশক একজন মুসলমানের জীবনের সবচেয়ে দামি। বলেন রমজানের কি? আবার বলেন রমজানের কি? এই জন্য রমজানের শেষ দশক বাংলাদেশি মুসলমান বানিয়েছি ব্যবসার জন্য সবচেয়ে বেশি জরুরি। বলেন ব্যবসার জন্য সবচেয়ে বেশি জরুরি কোন সময় বলেন? রমজানের রমজানের শেষ দশক ব্যবসার জন্য সবচেয়ে বেশি জরুরি। এই জন্য আমাদের ধর্মকে যারা পুঁজি করে রমজানের শেষ দশকে ব্যবসা করেন, আপনারা হয়ে গেলেন ব্যবসায়ী, আর আমরা রয়ে গেলাম ধর্ম ব্যবসায়ী।
বুঝেন না? তারা হয়ে গেল ধর্ম ব্যবসায়ী। আমরা যারা এতেকাফ করি, জোরে বলেন না, আমরা হইলাম কি? আর আমরা যারা ধর্মের নাম দিয়ে বেচা কিনা করে সারা বছরের কিস্তি শোধ করেন, আপনারা হয়ে গেলেন কি ব্যবসায়ী। আপনারা কি? আমরা কি? ব্যবসা করলো কে? ব্যবসায়ী নাম দিল কারে? যেটা বলবো তার উল্টা, যেটা বলবে তার কি? তাহলে রমজানের শেষ দশক একজন মুসলমানের জীবনে রমজানের শেষ দশক সবচেয়ে বেশি দামি। রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা ওয়াসাল্লাম জীবনে কখনো রমজানের শেষ দশকে এতেকাফ ছাড়েন নাই। একবার ছেড়েছেন, একবার জীবনে একবার। যদি ওইবার না ছাড়তেন এতেকাফ হয়ে যেত ফরজ। এতেকাফ হয়ে যেত কি? আচ্ছা, যদি ফরজ হয়ে যেত কি করতেন আপনারা? করতে বাধ্য হইতাম কিনা বলেন? করতে বাধ্য হইতাম। লেকিন রসুল জীবনে একবার ছেড়ে দিয়েছেন। রসুল মসজিদে নববীতে গিয়ে দেখলেন সমস্ত বিবিদের খিমা লাগানো আছে। বলেন এটা কার? এটা উম্মাহাতুল মুমিনিন হযরত আয়েশার, এটা হযরত হাফসার, এটা হযরত জাইনাবের, এটা হযরত জুয়াইরিয়ার। রসুল বললেন তোমরা যে ইহতিমাম শুরু করেছ পরবর্তী উম্মত এটাকে ফরজ মনে করবে, যাও সব খিমা ঘরে নিয়ে যাও, আমি এবার করব না। এরপরে যেহেতু লাভ তো লোভ তো সামলাতে পারেন না, লাভ তো সামলাতে পারেন না, রসুল শাওয়াল মাসে দশটা রোজা রেখে এতেকাফকে কাজা করছেন। এতেকাফ কি করছেন? বাকি মজার বিষয় হলো রসুল জীবনে কখনো ছাড়েননি, আমি জীবনে কখনো করিনি, আমি অনেক বড় আশেক রসুল। বলেন, রসুল জীবনে কখনো কি, আমি জীবনে কখনো কি, আমি বড় আশেক রসুল। বলবেন আমি অনেক বেশি ব্যস্ত, বলবেন আমি অনেক বেশি ব্যস্ত। আল্লামা ইবনুল কাইয়িম আল জাওজিয়া বলেন তো রসুলের বিবি তো ছিল দশ থেকে এগারো জন, রসুল কি পরিমাণ ব্যস্ত ছিল বলেন? আমার মসজিদ আছে, তো রসুল তো ওই মসজিদের ইমাম, যে মসজিদে সোয়া লাখ মুসল্লি নিয়মিত। সুবহানাল্লাহ বলেন। রসুল তো ওই মসজিদের ইমাম যে মসজিদের মুসল্লি আবু বকর, ওমর, ওসমান, আলী। বলবে আমার তো মাদ্রাসা আছে, আমি মোহতামিম সাহেব। রসুল তো ওই মাদ্রাসার মোহতামিম যে মসজিদের প্রথম ছাত্র আবু বকর, ওসমান, আলী। সুবহানাল্লাহ বলেন। বলুন আমার তো দাওয়াতের জিম্মাদারি আছে, আমার তো দাওয়াতের জিম্মাদারি আছে। তো যাকে দাইয়ান ওয়াদাইয়ান ইলাল্লাহ, যাকে দায়ী করে পাঠানো হয়েছে তার কখনো এতেকাফ ছুটে নাই। কোন দাওয়াতের জিম্মাদারির জন্য আপনার এতেকাফ হয় না? ধোকা খেয়ে আছি বলেন, ধোকা বলেন, ধোকা বলেন। রমজানের শেষ দশকে বলেন দাওয়াতের চিল্লার চেয়ে বেশি দামি এতেকাফ, রমজানের শেষ দশকে জিহাদের চেয়ে বেশি দামি এতেকাফ। কি বলছি বলেন?
বলেন রমজানের শেষ দশক, বলেন চিল্লা থেকে বেশি দামি এতেকাফ, জেহাদ থেকে বেশি দামি এতেকাফ, রমজানের শেষ দশক তালিমের চেয়ে বেশি দামি এতেকাফ। এবার বলেন ব্যবসার চেয়ে কত দামি এতেকাফ? কি তো কেউ মুহতামিম হওয়ার জন্য এতেকাফ করে না, কেউ মুহাদ্দিস হওয়ার কারণে এতেকাফ করে না, কেউ তাবলীগের কারণে এতেকাফ করে না, কেউ ব্যবসার কারণে এতেকাফ করে না, কেউ তাফসীরের কারণে এতেকাফ করে না। তো এতেকাফটা করবে কে? এই জন্য আল্লাহ তাআলা বলেন ওয়ালায়ালিন আশ, সুবহানাল্লাহ বলেন ওয়ালায়ালিন আশ, কতটা দামি হওয়ার কারণে রব্বে কারীম এটার কসম খেয়েছেন। তাহলে রমজানের শেষ দশ দিন বলেন এতেকাফ করব। কারা কারা নিয়ত করেন ইনশাআল্লাহ? আরে ইনশাআল্লাহ বলেন, ইনশাআল্লাহ। আল্লাহ তৌফিক দান করেন। হ্যাঁ, আমাদের এক একজন বাংলাদেশের একজন বড় মুরব্বী আমার একবার বলতেছে, মুশতাক এই নফলের লেগে সুন্নত মুআক্কাদার লেগে তুমি হাত তুলাইও না। আমার বলতেছে, মুশতাক এই নফলের লেগে আর সুন্নত মুআক্কাদার লেগে তুমি হাত তোলাইও না। আমি কি হুজুর, আমি ইনশাআল্লাহর উপরে তোলাই। কি বলছি বলেন? নিয়ত করেন ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ এতেকাফ করবো তো ইনশাআল্লাহ। হ্যাঁ, ব্যবসায়ী ব্যবসার জন্য পারে না, মুদারেস মুদারেসের জন্য পারে না, তবলিগওয়ালা তবলিগওয়ালার জন্য পারে না, তো সাহাবা কেমনে পারছেন, রসুল কেমনে পারছেন? এবার করবেন তো ইনশাআল্লাহ। নিয়ত পাক্কা? কই পাক্কা নিয়ত নাই তো। আবেগে সবাই হাত তোলে, কিলে সবাই হাত তুলছে? যারা করবেন তারা হাত তোলেন, আবারও সবাই তুলছে। আল্লাহ তৌফিক দান করেন ইনশাআল্লাহ। এই মাওলানা এই নিয়ে এই যে দেখেন হযরত মাওলানা হাফেজ মুখলেস সাহেব, হযরত হাবিবুল্লাহ মেজবাহ রহমতুল্লাহ খাস মানুষ ছিলেন, চমুনি বড় মাদ্রাসা, এই মাদ্রাসায় পড়ছে মৌলানা কমপক্ষে আলহামদুলিল্লাহ বিশ বছর, কমপক্ষে বিশ বছর বায়তুল্লাহ শরীফে এতেকাফ করছে, প্রত্যেক বছর বায়তুল্লাহতে এতেকাফ। সুবহানাল্লাহ। আল্লাহ আমাদেরকেও তৌফিক দান করেন। ওয়ালায়ালিন আশ, তাহলে কয় রাত? আরেক তাফসীর হলো ওয়ালায়ালিন আশরে, রমজান জিলহজ মাসের প্রথম দশ দিন। জিলহজ মাসের কি? জিলহজ মাসের প্রথম দশ দিন। পুরো বছরের মধ্যে জিলহজ মাসের প্রথম দশ দিন, জিলহজ মাসের প্রথম দশ দিন সবচেয়ে দামি দিন। সুবহানাল্লাহ বলেন। রাতের মধ্যে শেষ দশ দিন, দশ রাত সবচেয়ে দামি, আর দিনের মধ্যে জিলহজ মাসের কি প্রথম দশ দিন সবচেয়ে কি দামি। আল্লাহর নবী বলেন জিলহজ মাসের প্রথম দশ দিনের প্রতিদিনের রোজা এক বছরের গুনাহ মাফ। প্রতিদিনের রোজা কি? তো এগুলো বলবে কে, শুনবে কে, করবে কে? কি হয়? বলনেওয়ালারা কবরে চলে গেছে, শুননেওয়ালারা ফেসবুকে ডুবে গেছে।
তাহলে রমজানের জিলহজ মাসের প্রথম দশ দিনের প্রথম নয় দিন একটানা দিনের বেলায় রোজা, এক বছরের গুনাহ মাফ, আর নয় তারিখের রোজা দুই বছরের গুনাহ মাফ। বলেন নয় তারিখের রোজা কয় বছরের গুনাহ মাফ? রাখবো তো ইনশাআল্লাহ। কোন দিন কোন দিন কোন দিন? জিলহজ মাসের এক তারিখ থেকে নয় তারিখ। আল্লাহ তৌফিক দান করেন। ওয়ালায়ালিন আশর ওয়াশ-শাফঈ ওয়াল ওয়াতর, ওয়াশ-শাফঈ জোড়ের কসম খেয়ে বলছি, ওয়াল ওয়াতর বেজোড়ের কসম খেয়ে বলছি। ওয়াশ-শাফঈ মানে জোড়, ওয়াল ওয়াতর মানে বেজোড়। ওয়াশ-শাফঈ মানে সমস্ত মাখলুকগুলোকে রব্বে করিম জোড় জোড় বানিয়েছেন, সমস্ত মাখলুককে আল্লাহ তাআলা জোড়ায় জোড়ায় বানিয়েছেন, শুধু আল্লাহ তাআলা নিজে বেজোড়। সুবহানাল্লাহ। আল্লাহ কি কি পরিমাণ বেজোড়? এক। কি পরিমাণ বেজোড়? কুল হুয়াল্লাহু আহাদ, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুন লাহু কুফুয়ান আহাদ। আহ, আজীব বিষয়। সূরা ইখলাস, আল্লাহু আকবার। আল্লামা তাকি উসমানী দামাত বারাকাতুহু বলেন সূরা ইখলাসের মধ্যে একটা শব্দ আছে আস-সামাদ। শব্দটা কি? সূরা ইখলাসের মধ্যে একটা শব্দ আছে আস-সামাদ। তিনি বলেন আস-সামাদ একটা শব্দ যেই শব্দের কোনো তর্জমা পৃথিবীর কোনো ডিকশনারিতে নাই। সুবহানাল্লাহ। পৃথিবীর কোনো ডিকশনারিতে কি নাই বলেন? আস-সামাদের কোনো কি নাই? আস-সামাদের কোনো তর্জমা নাই। কোনো ডিকশনারি আস-সামাদের তর্জমা এহাতা করতে পারে না। সুবহানাল্লাহ বলেন। এটা কোনো ডিকশনারি আস-সামাদের তর্জমা বুঝতেই পারে না, বেরেই করতে পারে না কোন শব্দ দিয়া আস-সামাদের তর্জমা করবে। কিন্তু আরবি ভাষায় একটুখানি বোঝা যায়, বোঝার জন্য বলা, বোঝার জন্য বলা, এটা আস-সামাদের পূর্ণাঙ্গ তর্জমা নয়, বোঝার জন্য বলা। আস-সামাদের পূর্ণাঙ্গ তর্জমা এটা আল্লাহ ছাড়া কেউ জানে না। হযরত আল্লামা তাকি উসমানী দামাত বারাকাতুহু বলেন আল কাইয়ুমের তর্জমা আল্লাহ ছাড়া কেউ জানে না, হাইয়ের তর্জমা আল্লাহ ছাড়া কেউ জানে না, রহমানের তর্জমা আল্লাহ ছাড়া কেউ জানে না, রহিমের তর্জমা আল্লাহ ছাড়া কেউ জানে না। এগুলো আল্লাহ তাআলা নিজের জন্য রেখে দিয়েছেন। বলে না, এগুলো আমি তোমাকে বুঝতে দিব জান্নাতে, দুনিয়াতে শুধু কিছুটা ধারণা লও, আর আখিরাতে পুরাটা বুঝবা। সুবহানাল্লাহ। তাহলে আস-সামাদের তর্জমা দুনিয়াতে কি, আর রহমানের তর্জমা দুনিয়াতে কি, বুঝাই যাবে না, শুধু ধারণা করা, শুধু কি করা, ধারণা করা। এজন্য করাচির হযরত আলা রহমতুল্লাহ আলাইহি এক আজীব তর্জমা করেন। তিনি বলেন যে রহমানের কোনো তর্জমা পৃথিবীর কোনো ডিকশনারিতে হবে না, পৃথিবীর কোনো লোগাতে রহমানের তর্জমা হবে না। তবে রহমানের তর্জমা বোঝার জন্য আমি তোমাদেরকে একটা উদাহরণ দিচ্ছি। উদাহরণ যেমন ধরেন ভারত মহাসাগরের বঙ্গোপসাগরের এই পাড়ে যদি আমরা কেউ দাঁড়াই, বাংলাদেশের সবচেয়ে দক্ষিণ প্রান্তে কক্সবাজার জেলায় গিয়া যদি আমরা বঙ্গোপসাগরের এই পাড়ে দাঁড়াই, আমাদের দৃষ্টি এক সময় কি হয়? শেষ হয়। দৃষ্টি কি হয়? আচ্ছা, দৃষ্টি শেষ, বঙ্গোপসাগর শেষ।
বঙ্গোপসাগর ওই পারে কোন দেশ আছে? বঙ্গোপসাগর ওই পারে দেশ নাই। বঙ্গোপসাগর ওই পারে কি নাই? বিশ্ব মানচিত্রে বঙ্গোপসাগর ওই পারে দেশ নাই। এটা এখনো আবিষ্কৃত হয় নাই, এখনো কি হয় নাই? তো বিজ্ঞান কি বলে? বঙ্গোপসাগর ওই পারে দেশ নাই। বিজ্ঞান কি বলে? তবে দেশ আছে, আবিষ্কৃত হয় নাই। কি বলে বলেন? দেশ আছে তবে কি হয় নাই? আবিষ্কৃত হয় নাই। পৃথিবীর এমন কোনো যানবাহন তৈরি হয় নাই যে যানবাহন এই পরিমাণ ফুয়েল আর এই পরিমাণ তেল নিয়ে ওই দেশে যাইতে পারে, যাই আবার ফিরে আসতে পারে, এরকম কোনো যানবাহন এখনো পৃথিবীতে কি হয় নাই? তৈরি হয় নাই। কিন্তু বিজ্ঞান কি বলে? বঙ্গোপসাগর কি কুল কিনারাহীন না কুল কিনারাওয়ালা? কিনারাওয়ালা। কিনারা আছে না নাই? জোরে বলেন। তবে বিজ্ঞানের কি আছে কি নাই জানা নাই। হযরত ওয়ালা করাচি হযরত ওয়ালা রহমতুল্লাহ বলেন, রহমানের তরজমা বঙ্গোপসাগর কুল কিনারাওয়ালা মহাসাগর, ভারত মহাসাগর কুল কিনারাওয়ালা মহাসাগর, আর রহমান মানে রহমতের ওই মহাসাগর যেটা কুল কিনারা নাই। এটা কোন শব্দ দিয়ে আপনি তরজমা করবেন বলেন? রহমান অর্থ কি? রহমতের ওই মহাসাগর যার কি নাই। রহমানের মহাসাগরের কিনারা কোথায়? রহিমের মহাসাগরের কিনারা কোথায়? গাফের গফুর গফফারের মহাসাগরের কিনারা কোথায়? নাই, কিনারা নাই। বলেন কিনারা কি? আমি যে প্রতিদিন নামাজে দাঁড়িয়ে বলি আর রহমান রহিম, তাহলে আমার বলা উচিত ছিল আমি কুল কিনারাহীন রহমের মহাসাগরের কূলে দাঁড়িয়ে আছি। সুবহানাল্লাহ, আমি কুল কিনারাহীন রহমতের মহাসাগরের কূলে দাঁড়িয়ে আছি। লেকিন আমি জীবনে কি বললাম? না আমি বুঝছি, না আপনি বুঝছেন, কি হয়? বারহাল আল্লাহ তাআলা এরপরে বলেন ওয়াশ-শাফি ওয়াল ওয়াতরে, আমি জোড়ের কসম খেয়ে বলছি, ওয়াল ওয়াতরে আমি বেজোড়ের কসম খেয়ে বলছি। জোড় মানে দিন রাত, সারা দুনিয়ার সমস্ত মাখলুক আল্লাহ জোড় বেজোড় বানিয়েছেন, জোড় জোড় বানিয়েছেন, জোড়া জোড়া বানিয়েছেন, দিনের সাথে রাত বানিয়েছেন, রাতের সাথে দিন বানিয়েছেন, সূর্যের সাথে চন্দ্র বানিয়েছেন, আকাশের সাথে জমিন বানিয়েছেন। আচ্ছা, সবগুলো যদি জোড়া জোড়া হয়, দুনিয়ার সাথে আখিরাত কেন হবে না? বলেন দুনিয়ার সাথে কি? তাহলে দুনিয়ার সাথে কি জোড়া? আখিরাত। বলেন দুনিয়ার সাথে কি? দুনিয়ার সাথে আখিরাত আছে।